প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
বাংলাদেশ সরকারি কর্মকমিশন সচিবালয় পিএসসির ৪৮তম বিশেষ বিসিএস এর লিখিত পরীক্ষার এমসিকিউ টাইপের পরীক্ষার্থীদের জন্য কিছু বিশেষ নির্দেশনা দিয়েছে। নির্দেশনাগুলো হল: ১ নম্বর নির্দেশনা অনুযায়ী সকাল ৮টা থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যে পরীক্ষার্থীদের শুধু প্রবেশপত্র ও কালো কালির বলপেন নিয়ে হলে প্রবেশ করতে হবে। ৯টা ৩০ মিনিটে হলের মূল গেট বন্ধ হয়ে যাবে এবং এরপর কোনো পরীক্ষার্থী হলে প্রবেশ করতে পারবেন না। ২ নম্বর নির্দেশনা অনুযায়ী পরীক্ষার হলে আসার সময় প্রবেশপত্র ও কালো কালির বলপেন ছাড়া অন্য কোনো নিষিদ্ধ সামগ্রী আনা যাবে না, আনলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ৩ নম্বর নির্দেশনা অনুযায়ী প্রবেশপত্রে হলের নাম দেখে নিশ্চিত হয়ে হলে যেতে হবে। ৪৮তম বিশেষ বিসিএসের লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের আগামী ১৮ জুলাই অনুষ্ঠিত হবে। পরীক্ষা সকাল ১০টায় শুরু হয়ে দুপুর ১২টা পর্যন্ত চলবে। পরীক্ষার হল আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনা যথাসময় পিএসসির ওয়েবসাইট ও টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ৪৮তম বিশেষ বিসিএসের মাধ্যমে ৩,০০০ চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জন নেওয়া হবে ২,৭০০ জন এবং সহকারী ডেন্টাল সার্জন নেওয়া হবে ৩০০ জন। পিএসসি আগেই জানিয়েছে ৪৮তম বিশেষ বিসিএসে মোট ৩০০ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে ২০০ নম্বরের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে ১০০ নম্বরের। এমসিকিউ পদ্ধতিতে মেডিকেল সায়েন্সের বিষয়ে ১০০ এবং সাধারণ বিষয়ে ১০০ নম্বরের পরীক্ষা হবে। সাধারণ বিষয়ের ১০০ নম্বরের মধ্যে বাংলায় ২০, ইংরেজি ২০, বাংলাদেশ বিষয়াবলী ২০, আন্তর্জাতিক বিষয়াবলী ২০, মানসিক দক্ষতা ১০ ও গাণিতিক যুক্তিতে ১০ নম্বরের প্রশ্ন থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।